তুফান মুভির ধামাকা শেষ না হতেই নতুন আরেকটি ধামাকা নিয়ে হাজির আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। সেই ধামাকাটা হচ্ছে দরদ। হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি একটি ছবি শেয়ার করেছি, আর এই ছবিটা হচ্ছে দরদ মুভির একটি পোস্টার। এবং দরদ মুভির জানেন আপনারা অনেকগুলো পোস্টার রিলিজ হয়েছে এবং সাথে দরদের টিজার রিলিজ হয়েছে, কিন্তু শাকিব খানের পক্ষ থেকে আমরা দেখলাম আজকে নতুন করে আরও একটি প্রমোশনাল পোস্টার, সেটা হচ্ছে দরদ মুভির পোস্টার। শাকিব খান লিখেছেন, সেখানে উনি ক্যাপশন দিয়েছেন, সেখানে লিখেছেন Shakib Khan, embrace the change, it's the time for new history, hashtag Dorod এবং একটা ফায়ারের চিহ্ন এবং হ্যাশট্যাগ শাকিব খান, হ্যাশট্যাগ দরদ। এবং সাথে যে ছবিটা উনি শেয়ার করেছেন, সুপারস্টার শাকিব খান যে ছবিটি উনি শেয়ার করেছেন সেই ছবিটা আমি অলরেডি স্ক্রিনে দেখাচ্ছি। আর এই স্ক্রিনে দেখে আপনাদের কী ধারণা হচ্ছে, দরদ মুভির এই পোস্টারটা দেখে কি ধারণা পাচ্ছেন আপনারা? ছবিতে আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার মানে আমাদের মেগাস্টার শাকিব খান খুবই বিষণ্ণ, খুবই হতাশাগ্রস্ত, খুবই অন্যরকম একটা ভাব, অন্যরকম একটা এক্সপ্রেশন নিয়ে উনি হাজির হয়েছেন এবং খুবই কি বলবো মানে একদম দুলু মিয়াকে পুরো দুর্দান্ত লাগছে, রাইট? দুলু মিয়াকে একদমই বিষণ্ণ একটা মনে হচ্ছে, কিন্তু দুলু মিয়ার মানে দুলু মিয়া এমন একটা ক্যারেক্টার দরদ মুভিতে যেখানে হচ্ছে সে হচ্ছে কি বলে সাইলেন্ট কিলার বলতে পারেন, যে হচ্ছে খুবই ঠান্ডা মাথায় সে একটার পর একটা খুন করে যায়, একটার পর একটা এটা করে সেটা করে, এবং সে নিজেও বুঝতে পারে না যে সে কী করছে। এরকম একটা ছোপা রুস্তম টাইপের একটা ক্যারেক্টার, তাই না? সেই দুলু মিয়া, সেই দুলু মিয়া হচ্ছে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। এবং এই পোস্টারটা দেখে আমার আরও বেশি, আমি আরও বেশি এক্সাইটেড হয়ে গেছি যে এখানে এখন কি দেখাবে ধামাকা দুলু মিয়া। সো যাই হোক, ফাইনালি আমাদের মেগাস্টারের পক্ষ থেকে দরদ মুভির প্রমোশন অলরেডি শুরু হয়ে গেছে। এবং আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে পনেরোই জুলাই, আগামী পনেরোই জুলাই থেকে কিন্তু দরদ মুভির প্রমোশন শুরু হবে এবং সেই প্রমোশন চলবে ঠিক দু মাস। আর দরদ দরদ শুভ মুক্তি হবে সেপ্টেম্বরে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ডেট ফিক্সড হয়নি। সো দেখা যাক কখন যদি অফিসিয়ালভাবে কোনো ডেট আসে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর এই যে পোস্টারটা আমরা দেখছি, সেই পোস্টারে পুরো অন্যরকম লাগছে, তাই না? শাকিব খানকে চেনার কোনো উপায় নেই। তুফানে আমরা যে দুর্দান্ত একদমই গ্যাংস্টার ডেঞ্জারাস পাওয়ারফুল তুফানকে দেখেছি, এখানে পুরো অন্যরকম দুলু মিয়াকে আমরা দেখছি, যে দুলু মিয়া একদম ঠান্ডা মাথার খুনি। ঠান্ডা মাথার খুনি তো জানেন আপনারা। যাই হোক, সুন্দর লাগছে এখানে পোস্টারটা এবং সে পোস্টারে লেখা আছে দরদ এবং মেগাস্টার শাকিব খান এবং অনন্য মামুন ভাই যে পরিচালনা করেছেন সেটি লেখা আছে এবং সাথে আরও যারা যা অভিনয় করেছেন সেই নামগুলো কিন্তু লেখা আছে। সো যাই হোক, এই পোস্টারটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং পোস্টারটার কালারটা কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। শুধুমাত্র দরদ নামটাতে কালার আছে এবং একটু orange orange colour, and then Shakib খানকে পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছে। কিন্তু কেন দিয়েছে নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? সো পোস্টারটা কেমন লাগলো আপনারা জানাবেন জানাবেন আমাকে কমেন্টসে। আর আমার কাছে তো ভাই সেরা লেগেছে, একদমই সেরা। আরেকটা কথা বলে আর কি, একটি বছর মানে গত এক বছরে শাকিব খান তিনটি super duper hit blockbuster movie উপহার দিয়েছেন। একটি হচ্ছে প্রিয়তমা, আরেকটি হচ্ছে রাজকুমার, এবং এখন হচ্ছে তুফান, আর চার নম্বরে আছে দরদ। সো আপনাদের কি ধারণা প্লিজ কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই। ঠিক ঠিক ঠিক।